বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কোম্পানির উৎপাদন। সূত্রের খবর, কোম্পানিতে স্থায়ী কর্মী ছিলেন 122 জন, অস্থায়ী কর্মী ছিলেন 250 জন। কোম্পানিতে প্রতি বছর উৎপাদন হতো প্রায় 2500 টন। অভিযোগ, 2004 সাল থেকে কোম্পানিতে কর্মরত 250 জন ক্যাজুয়াল স্টাফকে কোনো রকম টাকা পয়সা না দিয়েই কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও 10 বছরের ওপরে কর্মরত কর্মীদের এক একজনকে এককালীন 22 থেকে 25 লক্ষ টাকা দিয়েছে কোম্পানি। 6 থেকে 10 বছরের নিচে কর্মরত কর্মীরা টাকা পেয়েছেন 18,75,000 টাকা। 6 বছরের কম সময় কর্মরত স্থায়ী কর্মীদের 13,25,000 টাকা দিয়েছে কোম্পানির পক্ষ থেকে।
মানে এত সুন্দর গন্ধ পেতাম যে মানে বলার মতো না, যেন ব্রিটানিয়া আমি বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছি, ওখান থেকে যখন আসতাম যেন ব্রিটানিয়া বিস্কুট খেতে খেতে আমি কাজে যাচ্ছি। এই যে এটা হলো, এটা কিন্তু একদম খুবই বাজে। বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে, যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে।
না, এটা তো অনেক পুরনো একটা কোম্পানি, মানে ছোটোবেলা থেকে আমরা যখন যেতাম, মানে আর ব্রিটানিয়ার সঙ্গে সবাই আমরা জড়িত ছোটোবেলা থেকে। তো এটা খুবই মানে আমি তো শুনে শকই হয়ে গেলাম, মানে আমারও জানা ছিল না তো ব্রিটানিয়ার মধ্যে কোম্পানি। তো এটা শুনে সত্যিই খারাপ লাগছে, মানে এটার সঙ্গে ছোটোবেলা থেকে শুরু করে প্রতিদিন সকালবেলাটা জড়িয়ে থাকে আমাদের।
Bureau report, aajkaal.in।